Hello my dear students, welcome to another new lecture of H S C Higher Math first paper chapter one Matrix and Determinants. So students, আজকের ক্লাসে আমি তোমাদের অনুশীলনীর ম্যাথ সলভ করা স্টার্ট করব। তাহলে আমরা পেজ ফোরটিনে কি ম্যাথ কি আছে, অনুশীলনী ওয়ান এর এ টাইপ ওয়ান এর মধ্যে টোটাল আটটা ম্যাথ রয়েছে, তাই না? সো দেখো এই টাইপ ওয়ান এর এই আটটা ম্যাথের মধ্যে আমরা আজকে চারটা ম্যাথ সলভ করব। তাহলে ফার্স্টে দেখো টাইপ ওয়ান এর চারটা ম্যাথ। দেখো এই ম্যাথগুলো কিন্তু বিভিন্ন বোর্ড পরীক্ষায় ক নাম্বারে এসেছে। দেখো এই দুই নাম্বার ম্যাথটা ম্যাথ কুমিল্লা বোর্ড দুই হাজার একুশে এসেছে, চার নাম্বারটা যশোর বোর্ডে এসেছে সৃজনশীলের ক নাম্বারে। তাহলে চলো আমরা ফার্স্টে এক নাম্বার ম্যাথটি সলভ করি। দেখো যদি এ একটা ম্যাট্রিক্স এবং বি দেখো ম্যাট্রিক্স দেওয়া আছে, তবে three A plus four B নির্ণয় করো। আমাদের three A plus four B নির্ণয় করতে হবে। তাহলে আমরা ফার্স্টে কি করব, এই থ্রি এ ফার্স্টে নির্ণয় করে ফেলবো, ওকে। তারপর আমরা ফোর বি নির্ণয় করব। করার পর এই থ্রি এ নির্ণয় করে আমরা যে ম্যাট্রিক্সটা পাবো, পাশাপাশি ফোর বি নির্ণয় করে যে ম্যাট্রিক্সটা পাবো, দুটা ম্যাট্রিক্সকে আমরা যোগ করে দিলে কি আমার আমাদের three A plus four B নির্ণয় হয়ে যাবে। আর আমরা থ্রি এ কিভাবে নির্ণয় করব, এটা হচ্ছে কি ম্যাট্রিক্সের স্কেলার গুণ করানোর সময় কিন্তু আমি দেখিয়েছিলাম যে একটা ম্যাট্রিক্সের সাথে সামনে থ্রি ফোর যে কোনো মানে স্কেলার সংখ্যা থাকলে এই সংখ্যাটা ওই ম্যাট্রিক্সের সবগুলো ভুক্তির সাথেই গুণ হয়। তাহলে চলো আমরা থ্রি এ নির্ণয় করি। ওকে, এখানে থ্রি এ থ্রি, তাহলে এখানে থ্রি ইন্টু দিয়ে আমি কি এই ম্যাট্রিক্সের সবগুলো ভুক্তি লিখলাম, ম্যাট্রিক্সটা লিখছি। তো এখন এই থ্রি কি সবগুলো ভুক্তির সাথে গুণ হবে। দেখো এই থ্রি আমরা সবগুলো ভুক্তির সাথে গুণ করেছি। তো গুণ করার পর আমরা থ্রি আর টু গুণ করলে কত সিক্স, আর থ্রি আর মাইনাস ফাইভ গুণ করলে মাইনাস ফিফটিন। এভাবে গুণ করার পর আমরা এই ম্যাট্রিক্সটা পেয়েছি। সো থ্রি এ কি, থ্রি এর অ্যান্সার কি এটা। ওকে, এখন আমরা ফোর বি নির্ণয় করব। তাহলে ফোর বি নির্ণয় করার জন্য ফার্স্টে ফোর লিখে আমরা বি ম্যাট্রিক্স পুরোটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর এখন আমরা এই ফোর সবগুলো ভুক্তির সাথে কি গুণ করে দিব। দেখো সবগুলো ভুক্তির সাথে আমি ফোর গুণ করে দিয়েছি। তাহলে এখন আমরা এখানে গুণ করে এখানে লিখলাম ফোর আর ওয়ানে গুণ করলে ফোর, ফোর আর মাইনাস টু গুণ করলে মাইনাস এইট, ফোর আর মাইনাস থ্রি গুণ করলে মাইনাস টুয়েলভ। এভাবে আমরা ফোর এ গুণ করার পর রেজাল্ট আমরা কি আমাদের এটা হচ্ছে আমাদের রেজাল্ট। সো এখন আমরা থ্রি এ নির্ণয় করে ফেলেছি, ফোর বি নির্ণয় করেছি। এখন আমরা এই দুটাকে যদি একসাথে যোগ করে দেই, যে যোগফলটা হবে এটা হবে আমাদের ফাইনাল অ্যান্সার। তো দেখো এখানে three A plus four B, তাহলে আমরা যে থ্রি এ ম্যাট্রিক্সটা পেয়েছিলাম এটা এখানে লিখলাম। লেখার পর এখানে প্লাস দিয়ে কি এই যে এই যে ফোর বি এটা এটা লিখবো।
তাহলে এখন আমরা এই দুটা যোগ করা যোগ করে দিব। এই সিক্স এর সাথে কি হবে? সিক্স এর সাথে হবে ফোর। দেখো এখানে সিক্স আর ফোর যোগ করেছি। তারপর মাইনাস ফিফটিনের সাথে minus eight, minus fifteen plus minus eight, এভাবে আমরা কি সবগুলো অনুরূপ ভুক্তি যোগ করলাম। তো যোগ করার পর এখানে যোগ করে দেওয়া গুলা সিক্স আর ফোর কত? Ten, minus fifteen plus minus eight কত? Minus twenty three. এভাবে যোগ করার পর আমরা কি একটা নতুন ম্যাট্রিক্স পেয়েছি। তো এটাই কি, এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার, এই three A plus four B এর ফাইনাল অ্যান্সার এটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে three A plus four B আমাদের নির্ণয় করতে হবে। এই টাইপের যদি কোনো ম্যাথ থাকে যে suppose five B plus three C plus four A এরকম থাকলে কিভাবে নির্ণয় করতে হবে, আশা করি তোমরা খুব ইজিলি এটা করতে পারবে। ওকে স্টুডেন্টস, এখন দেখো দুই নাম্বারটা, দুই নাম্বারের কোশ্চেনটা কি, এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তারপর কি বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। তাহলে আমাদের কি নির্ণয় করতে হবে? টু এ প্লাস বি নির্ণয় করতে হবে। তো উপরটা কি ছিল three A plus four B, but এখন এখন কিন্তু এখানে দ্বিতীয় ম্যাট্রিক্সের সাথে কোনো কিছু মানে স্কেলার গুণিতক নাই, প্রথমটার সাথে রয়েছে। তাহলে আমরা প্রথমটার সাথে গুণ করে তারপর ওই ম্যাট্রিক্সটা যোগ করে দিলেই হয়ে যাবে। ওকে, তাহলে চলো সলিউশন দেখি। এখানে আমরা ফার্স্টে টু এ নির্ণয় করবো। ওকে, তাহলে এখানে টু লিখে আমরা ম্যাট্রিক্সটা লিখলাম, আর এই টু আমরা এখন সবগুলো ভুক্তির সাথে গুণ করে দিব। গুণ করে দেওয়ার পর আমাদের এটা কি টু এ এর অ্যান্সার হচ্ছে এটা। টু এ নির্ণয় করার পর আমরা এই ম্যাট্রিক্সটা পেলাম। তাহলে এখন আমরা টু এ টু বি নির্ণয় করব। তাহলে আমরা এই যে ম্যাট্রিক্সটা এখানে লিখলাম অ্যাজ it is, লেখার পর এখানে প্লাস চিহ্ন দিয়ে আমরা বি ম্যাট্রিক্সটা এখানে লিখব। বি ম্যাট্রিক্সটা এখানে লেখার পর এখন আমরা জাস্ট এই দুটা যোগ করে দিব। তাহলে এখানে টু এর সাথে কত হবে? টু এর সাথে থ্রি, দেখো এখানে টু আর থ্রি, মাইনাস ফোর প্লাস কত? Zero, minus four plus zero, four plus two, এখানে ফোর প্লাস টু, তারপর এখানে six plus minus seven, six plus minus seven, তারপর হচ্ছে এইট প্লাস ওয়ান। এভাবে আমরা সবগুলো লিখলাম। লেখার পর এখন ক্যালকুলেশন করো, থ্রি আর টু কত? থ্রি আর টু হবে ফাইভ, মাইনাস ফোর আর জিরো মাইনাস ফোর। এভাবে আমরা সবগুলো কি যোগ বিয়োগ করে এখানে লিখবো। লেখার পর এই যে ম্যাট্রিক্স আমরা পেয়েছি এটাই কি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে স্টুডেন্টস, এবার তাহলে দেখো তিন নাম্বার একটা, যদি এ একটা ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্স হয় তবে seven A minus five B নির্ণয় করো। এখানে এ আর বি কি থ্রি অর্ডারের দুটা বর্গ ম্যাট্রিক্স। সো আমরা ফার্স্টে কি করব, ফার্স্টে সেভেন এ বের করব, তারপর ফাইভ বি নির্ণয় করব, করার পর সেভেন এ থেকে আমরা ফাইভ বি বিয়োগ করে দিলে কি আমাদের অ্যান্সার বের হয়ে যাবে।
দেখো আমরা ফার্স্টে সেভেন এ নির্ণয় করলাম, সেভেন লিখে আমরা ম্যাট্রিক্সটি লেখার পর এই সেভেন আমরা কি করবো, সবগুলোর সাথে গুণ করে দিব। এখানে আমরা সেভেন সবগুলোর সাথে গুণ করে দিয়েছি, করার পর এই গুণ করবো আমরা তিন সাথে একুশ, এখানে সেভেন আর ওয়ান সেভেন। তো করার পর আমরা কি ফাইনালি এই ম্যাট্রিক্সটা পাবো। ওকে, এখন আমরা কি বের করবো, এখন আমরা বের করবো ফাইভ বি। দেখো ফাইভ লিখে এখানে কি আমরা বি ম্যাট্রিক্স পুরোটা লিখেছি, লেখার পর আমরা ফাইভ এখন সবগুলো ভুক্তির সাথে গুণ করে দিব। তো গুণ করে দেওয়ার পরে গুণগুলো আমরা করলাম তিন পাঁচা পনেরো, এভাবে ফাইভ আর জিরো জিরো সবগুলো ভুক্তি আমরা বের করার পর কি ফাইভ বি এর মান আমরা এটা পাবো, এই ম্যাট্রিক্সটা পাবো। তাহলে এখন আমরা এই seven A minus five B বের করবো। তাহলে সেভেন এ আমরা যে ম্যাট্রিক্সটা পেয়েছি এটা এখানে লিখবো, লেখার পর এখানে এ মাইনাস সাইনের এখানে মাইনাস, তারপর কি আমরা ফাইভ বি যে এই ম্যাট্রিক্সটা এখানে লিখবো। আমরা অ্যাজ it is লিখলাম। লেখার পর এখন আমাদের এই প্রথম ম্যাট্রিক্স থেকে, মানে এখানে তো দুটো ম্যাট্রিক্স হয়ে গেছে আমাদের, তাই না, বিয়োগ যে আমরা করতেছি, তাহলে আমরা প্রথম ম্যাট্রিক্সের ভুক্তি থেকে দ্বিতীয় ম্যাট্রিক্সের অনুরূপ ভুক্তিগুলো বিয়োগ করব। তাহলে এখানে টোয়েন্টি ওয়ান মাইনাস কত হবে ফাইভ। আচ্ছা, এখানে সবসময় তোমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রথম ম্যাট্রিক্স থেকে কিন্তু দ্বিতীয় ম্যাট্রিক্সের ভুক্তিগুলো বিয়োগ হবে। তোমরা আবার এখানে ফাইভ মাইনাস টোয়েন্টি ওয়ান দিতে পারবে না। ওকে, মানে প্রথমটা থেকে সবসময়ই প্রথমটা থেকে দ্বিতীয় ম্যাট্রিক্সের অনুরূপ ভুক্তিগুলো বিয়োগ হবে। যোগের ক্ষেত্রেও সেম, যদি এখানে মাইনাস প্লাস মাইনাস না থেকে প্লাস থাকতো এখানে আমরা কি লিখতাম টোয়েন্টি ওয়ান প্লাস ফাইভ, তো যেহেতু এটা মাইনাস, এটা কি হবে টোয়েন্টি ওয়ান মাইনাস ফাইভ। তাহলে এখানে আমরা লিখলাম সবগুলো ভুক্তি অনুরূপ ভুক্তিগুলো আমরা কি বিয়োগ দিয়ে দিয়ে লিখবো, ফোর্টি টু মাইনাস জিরো সবগুলো লিখবো। লেখার পর এটা ক্যালকুলেশন করার পর কি আমাদের এই নতুন এই ম্যাট্রিক্সটা পেয়েছি, তাই না? সো এটাই হবে আমাদের অ্যান্সার। ওকে, তাহলে এখন চার নাম্বারটা দেখবো। ওকে স্টুডেন্টস, ফোর দেখো, টু একটা কি একটা ম্যাট্রিক্সের সাথে টু গুণাকারে রয়েছে, তাই না? তারপর এখানে প্লাস এফ ইকুয়াল কত I two হলে এফ ম্যাট্রিক্সটি নির্ণয় করো, যেখানে I two একটি ইউনিট ম্যাট্রিক্স অথবা অভেদ ম্যাট্রিক্স। তাহলে চলো এটা নির্ণয় করি। ফার্স্টে দেখো আমরা এই যে ম্যাট্রিক্সটা টু এর সাথে ছিল এটাকে আমরা ফার্স্টে এ ধরে নিব। ওকে, দেখো এই ম্যাট্রিক্সটাকে আমরা এ ধরে নিয়েছি। তো ধরে নেওয়ার পর কি হবে, এখানে যেহেতু এটা এ, সো এদিকটা কি হবে, এদিকটা হবে টু এ। তাহলে এখানে আমরা কি টু এটাকে মানে ক্যালকুলেশন করে ফেলবো আর কি, টোটালটাকে গুণ করে ফেলবো। গুণ করার পরে দেখো আমরা টু এর রেজাল্ট পাইছি পেয়েছি, এটা যে গুণ করার পর আমরা কি টু এর রেজাল্ট পেয়েছি, মানে টু আমরা এটার সাথে গুণ করে দিয়েছি। তো এখন আমরা কি বলতে পারি যে two A plus F equal I, যে আমাদের কোশ্চানে ছিল, দেখো কোশ্চানে দেওয়া আছে।
তাহলে আমরা এটা থেকে কি লিখতে পারি, এই এফ এক এই পাশে রেখে আমরা এই টু এটাকে অপর পাশে পাঠিয়ে দিব। তাহলে যেহেতু টু এখানে প্লাসের ছিল, এই পাশে গিয়ে কি মাইনাসের হয়ে গিয়েছে। তাহলে এখানে আই ম্যাট্রিক্সটা আমরা লিখলাম ইউনিট ম্যাট্রিক্স মাইনাস এই টু এর যে এখানে টু এ টু ম্যাট্রিক্সটা আমরা এখানে লিখবো টু এ ম্যাট্রিক্স। তো লিখলাম টু এ। দেখো এখানে আই এর পরিবর্তে আমরা অর্ডার টু এর ইউনিট ম্যাট্রিক্স কেন নিয়েছি, কারণ দেখো এখানে বিয়োগ করতে হলে কি আমাদের আমরা কি জানি অর্ডার সেম হতে হয়। তাছাড়া এখানে দেয়া আছে কি I two, মানে টু অর্ডারের ইউনিট ম্যাট্রিক্স দেয়াই আছে। তো যদি এখানে টু দেয়া না থাকতো তাহলেও আমরা কি এখানে মানে অর্ডার টু এর একটা ইউনিট ম্যাট্রিক্স ধরে নিতাম, কেননা বিয়োগ করতে হলে এই দুটো যদি আমরা বিয়োগ করতে চাই তাহলে কি, তাহলে আমাদের এখানে ইউনিট ম্যাট্রিক্সের অর্ডার কত, অর্ডার টু হতে হবে। তো সবসময় কিন্তু তোমাদের ইউনিট ম্যাট্রিক্সের অর্ডার দেয়া থাকবে না, সো তোমরা তোমাদের সুবিধা মতো ধরে নিবা। যেহেতু এখানে এই পাশে এই যে টু এ, এটা কি এর অর্ডার হচ্ছে two, two by two, তো এখানে ইউনিট ম্যাট্রিক্সটাও টু বাই টু এর নিতে হবে, মানে অর্ডার টু এর ইউনিট ম্যাট্রিক্স নিতে হবে। তাহলে আমরা এখন এই ক্যালকুলেশনটা করে ফেলি। দেখো ওয়ান থেকে one minus two zero minus কি হবে জিরো মাইনাস মাইনাস ফোর। তো আমরা সবগুলো লিখলাম, লেখার পরে এই ক্যালকুলেশনটা করলে আমরা কি এই ম্যাট্রিক্সটা পাবো, তাই না? সো এটা হবে আমাদের কি, এটা হবে অ্যান্সার, এটা হবে আমাদের কি F. So F equal to আমরা কি লিখতে পারি minus one minus four four three, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো স্টুডেন্টস আজকের ক্লাসটি এ পর্যন্ত থাকবে। তোমরা যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই করে ফেলো। সবাইকে ধন্যবাদ।